আপনাদের সাথে সুখে থাকার একটি ফর্মুলা শেয়ার করি। এক রাজ্যে ছিলেন এক রাজা, সেই রাজ্যের রানী হঠাৎ একদিন অসুস্থ হলেন। সেই রানীকে চিকিৎসা করার জন্যে রাজদরবারের যে ডক্টর, তৎকালীন যুগে যাকে বলা হয় হাকিম, সেই হাকিমকে ডাকা হলো। হাকিম রানীমাকে দেখার পরে রাজাকে বললেন, এই রাজ্যের যে সবচেয়ে সুখী মানুষ, যার কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা হতাশা নেই, এমন একজন সুখী মানুষ যে সব দিক দিয়ে সুখী, তার একটি জামা আপনি রানীমাকে পরাইলে রানীমা সুস্থ হয়ে যাবে। রাজা বললেন, এটা আর এমন কি? তারপর হাকিম রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজামশাই আপনি কি সুখী? বললেন, না, আমি তো অসুখী। কেন? আমার রানী তো অসুস্থ। সেই রাজদরবারে উজির নাজির যত লোক ছিল সবাইকে একে একে প্রশ্ন করা হলো। দেখা গেল কেউ সুখী না, প্রত্যেকে অসুখী, প্রত্যেকেরই কারো না কারো কোনো না কোনো সমস্যা আছে। তখন রাজা ঘোষণা দিলেন, ঠিক আছে, রাজ্যে খোঁজ করো। পুরা রাজ্য তন্ন তন্ন করে খোঁজা হলো, কোনো সুখী মানুষ নেই। রাজা তো অবাক। তারপর দেখা গেল ওই রাজ্যে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলে একজন ব্যক্তি কাঠ কাটতো, লাকড়ি কাটতো, সেই লাকড়ি বাজারে বিক্রি করে সে তার জীবন চালাতো। যাই হোক, তাকে প্রশ্ন করা হলো, সে বলল, হ্যাঁ আমি তো সুখী, 100% সুখী, আমার কোনো প্রকার দুঃখ নেই। তাই বললো, ঠিক আছে, তোমার বাসা কোথায়, বাসায় চলো। সেনারা তার বাসায় গিয়ে বলল, ঠিক আছে, তুমি যেহেতু সুখী মানুষ, তোমার একটা শার্ট দাও। প্রতি উত্তরে সেই লোক বলল, আমার তো কোনো শার্ট নাই। সেনারা অবাক হইল, কি ব্যাপার, তুমি সুখী মানুষ, তোমার একটা শার্টই নাই? কয়, হ্যাঁ, আমার তো কোনো শার্ট নাই। তাহলে মেসেজটাকে একবার চিন্তা করেন যে আসলে পৃথিবীতে সুখী হওয়ার জন্যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কোনো কিছুর দরকার নেই। শুধু আপনি আমি যদি একটা জিনিস মেনটেন করি যে মানুষের লাইফ একটাই, একটা লাইফে আমার আপনার মৃত্যু অবধারিত। দেখেন, প্রত্যেকটা বিষয় আপনি যদি গভীরভাবে চিন্তা করেন যে সকাল হচ্ছে, তারপর দুপুর হচ্ছে, তারপর বিকেল, সন্ধ্যা, তারপর রাত্র, আবার সকাল। পৃথিবীর প্রত্যেকটা জিনিস একটি প্রসেস, একটি নিয়মের মধ্যেই পরিচালিত হচ্ছে। আমার আপনার জন্যে কোনো কিছুই আটকা আছে? নাই। তা পৃথিবীর প্রসেসের সাথে আমি আপনি যদি নিজেকে অ্যাডজাস্ট করতে পারি, কেমন? যেমন মনে করেন আপনি সারাদিন কাজ করেন, আপনার সন্তান, পরিবার, বাবা মা, ভাই বোন সবার জন্যে। দিন শেষে আপনি দেখলেন আপনি সবাইকে হ্যাপি করতে গিয়ে আপনার নিজের যে হ্যাপিনেস সেটা ইতিমধ্যে আপনি কবর দিয়ে দিছেন। কেন? কারণ সবাইকে নিয়ে ভাবতে গিয়ে আপনি নিজের চিন্তাটা কখনো আপনার ব্রেনে আসেনি। এখন কোশ্চেন হচ্ছে, আপনি যদি অন্যকে নিয়ে চিন্তা করেন তাহলে আপনি নিজে কখনোই হ্যাপি থাকতে পারবেন না। হ্যাঁ, আপনার দায়িত্ব আছে, সেই দায়িত্ব অনুযায়ী যাকে যতটুকু প্রাপ্য দেয়ার আপনাকে দিতে হবে। This is mandatory. এখন কোশ্চেন হচ্ছে, তাহলে আপনি সুখে থাকবেন কিভাবে? সুখে থাকার ফর্মুলা হচ্ছে, দেখেন, আপনি এই পৃথিবীতে আমি আপনি কি সারা জীবন বাঁচবো? বাঁচবো না। এই পৃথিবী থেকে যখন আমি আপনি বিদায় নিব, বিদায় নেওয়ার পরে আমাদের যে পরকাল, যে জীবনটা শুরু হবে, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। দেখেন, হাদিসে আসছে যে হাসরের জমিনে সন্তান তার বাবাকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। স্ত্রী বলবে যে দুনিয়াতে আমার তো বিবাহই হয় নাই, সন্তান বলবে আমার কোনো বাবা মা নেই। এইভাবে কেউ কারো পরিচয় দেবে না। That means প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজের চিন্তায় মগ্ন থাকবে। এটা একটা মেসেজ। দেখেন, আল্লাহ পাক বলছে যে বান্দা, মানুষ কবরে না যাওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। অ্যাবসলিউটলি কথাটা রাইট। এই দুনিয়া কলম একটা নেশার মতো। দেখবেন দুনিয়ায় নেশায় যারা একবার মগ্ন হয়ে গেছে, এটা এমন একটা নেশা, এই নেশা মৃত্যু না হওয়া পর্যন্ত এই নেশার ঘোর মানুষের কাটে না।